আজ ৯ই রবিউল আউয়াল ছিল শাহ সূফী রৌশন আলী রহমতুল্লাহ আলাইহির ওরস মোবারক। তিনি ছিলেন সৈয়দ শাহ দায়েম রহমতুল্লাহ আলাইহির অন্যতম প্রধান খলিফা, জানাশিন এবং জামাতা। কুতুবুল আলম সৈয়দ শাহ দায়েম রহমতুল্লাহ আলাইহি ছিলেন শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি এবং সৈয়দনা মখদুম মুনিম পাকবদ রহমতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা। সৈয়দ শাহ দায়েম রহমতুল্লাহ আলাইহি ওনার আধ্যাত্মিক সফরের প্রথম দিকে হযরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির মুরিদ ও খলিফা হওয়ার পর উনি হযরত সৈয়দনা মখদুম মুনিম পাকবদ রহমতুল্লাহ আলাইহির দরবারে ১২ বছর থেকে ইবাদত, রিয়াজত ও খেদমত শেষে খেলাফত ও এজাজত লাভ করেন। কুতুবুল আকতাব সৈয়দনা মখদুম মুনিম পাকবদ রহমতুল্লাহ আলাইহির চার শর্তের পুঙ্খানুপুঙ্খা অনুসরণের মাধ্যমে সৈয়দ শাহ দায়েম রহমতুল্লাহ আলাইহি তাসাউফের এক অন্যতম উচ্চতায় আরোহণ করেন। পীর মুর্শিদের নির্দেশে দায়রাবদ্ধ হয়েও উনি পুরো দুনিয়ায় ওনার সিলসিলার খুশবু ছড়াতে সক্ষম হন। সৈয়দ শাহ দায়েম রহমতুল্লাহ আলাইহি ওনার জীবন সায়ান্নে এসে ওনার পীর মুর্শিদ সৈয়দনা মখদুম মুনিম পাকবদ রহমতুল্লাহ আলাইহির ওরস অত্যন্ত শান ও শওকতের সাথে উদযাপন করেন। সেই মাশরাব ও মাসলাক অনুসরণ করেই ওনার অন্যতম খলিফা শাহ রওশন আলী রহমতুল্লাহ আলাইহি এই সিলসিলাকে আগিয়ে নিয়ে যান। ১২২৪ হিজরির ৯ রবিউল আউয়াল তিনি বেসালে হাকিকি লাভ করেন। ওনার অন্যতম খলিফা হযরত সৈয়দ শাহ জকিউদ্দিন মুনাইমি আবুল উলাই রহমতুল্লাহ আলাইহি নোয়াখালীর চাটখিলের শ্যামপুরে।